কি লিখছিল চিঠিতে?
আপনি এত কিউট, আপনি কিউট, এরকম লিখছিলাম আর কি, এরকমই।
সুইট। আপনি কোন ক্লাসে পড়তেন তখন?
তখন ক্লাস 3,
আর ওরা?
ওরাও 3তেই পড়তো।
থ্রিতে প্রথম প্রেমপত্র, সাবাস! ক্যাপশন হওয়া উচিত, কি করলাম জীবনে। কতগুলো চিঠি পাইছেন আপনি?
হিসাব করি নাই,
কতজন মানুষ পছন্দ করে আপনাকে, কি মনে হয়?
বলতে পারবো না।
আরে সাবাস! আপনার সবচেয়ে বেশি পছন্দ কোনটা,
কোনটা বলতে।
মানে কোন বান্ধবীটা? আরে বুকের সাহস নিয়ে বলে ফেলেন না।
না, তখন পরে বলবে যে তুই আমার কথা বললি না, আমার কথা বললি না।
ও সবকুল রক্ষা করতে হবে কৃষ্ণ মশাই। খুব ভালো। কি নাম বাবা?
আমার নাম রুদ্র রায়।
রুদ্র। কি করেন আপনি?
আমি পড়াশোনার পাশাপাশি হচ্ছে নাচ, গান, ফটোশ্যুট, তারপর হচ্ছে বিভিন্ন অ্যাড, অভিনয় এগুলো করে থাকি।
নাচতে পারেন আপনি?
জি,
কোথায় শিখেছেন?
আমি হচ্ছে রংপুরে একটা হচ্ছে একাডেমি আছে, ওখানে শিখি।
কি একাডেমি রংপুরে?
হার্টাস ডান্স গ্রুপ।
Hot touch. কত বছর বয়স থেকে নাচেন?
4 বছর থেকে।
তাই? Very good. স্টেজে?
স্টেজ, হ্যাঁ স্টেজও করেছি।
তাই? ভয় লাগে না স্টেজে উঠতে?
প্রথম প্রথম লাগতো, পরে ভয় আর লাগে না।
অভ্যাস হয়ে গেছে।
জি,
নাটক করছেন কার কার সাথে?
নাটক করেছি, মানে গ্রুপ হচ্ছে নাটক ওইভাবে স্টেজে করি নাই এখনো নাটক।
ক্যামেরাতে কাজ করেছেন?
হ্যাঁ,
কোন কোন আর্টিস্ট চেনা, কোন আর্টিস্ট আছে?
সব তো চাইল্ড আর্টিস্ট,
চাইল্ড আর্টিস্টদের সাথে? কোথায়, কোন চ্যানেলগুলোতে?
যেমন হচ্ছে পুষ্টিতে, তারপর হচ্ছে প্রাণে, এগুলোতে।
বিজ্ঞাপনগুলোতে, এভিগুলোতে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন পড়ছেন কোন স্কুলে?
এখন পড়ছি কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ রংপুরে।
রংপুরে?
ইয়েস।
আচ্ছা, মানে ডিসি অফিসের যেটা।
হ্যাঁ,
আন্ডারস্টুড। বন্ধুরা কেমন? কয়টা বন্ধু আছে?
ক্লাসের সব ফ্রেন্ডই তো ফ্রেন্ড আর কি।
হুম হুম। ক্লোজ কয়টা?
ক্লোজ আছে 4 জন, 4 কি 5 জন।
কে কে?
দিশান, সাজিদ, সাকিব, জিশান, এগুলো
সবচেয়ে দুষ্টু কে?
সবাই সবাই।
হুম। <laughs> কি করে?
এই যেমন আমাকে একটু বিরক্ত করে, আমি পড়লে আমার খাতা হচ্ছে কেড়ে নেয়, খাতা লিখলে কেড়ে নেয়, আমার সাথে আর কি ডিস্টার্ব করে একটু।
ভালো শয়তান সবগুলা।
হ্যাঁ।
স্কুল কামাই দিয়েছেন কোনোদিন? ফাঁকি দিছেন?
স্কুল স্কুল ওইভাবে ফাঁকি দিই নাই, কারণ যদি অসুস্থ এই কারণে স্কুলে যাওয়া হয়নি আর কি, এমনিতে ফাঁকি দিই নাই।
ক্লাস থেকে ভেগে গেছেন কখনো?
না।
সবচেয়ে রাগী টিচার কে আপনার?
রাগী টিচার প্রতিভা ম্যাম আমাদের।
বকা দেয়?
হ্যাঁ, একটু খুবই রাগী।
ও, বান্ধবী কয়টা আছে আপনার?
7-8টা।
কি নাম ওদের?
সিনা, তারপর হচ্ছে মেরাজ, নুসাইবা, আরও অনেক নাম আছে।
সবচেয়ে কিউট কে?
সবাই
বেশি ভালোবাসে কোনটা আপনাকে?
এটা বলতে পারি না।
আপনি কাকে বেশি ভালোবাসেন?
আমি সবাই আমাকে ভাল লাগে আর কি, সবার সাথেই কথা বলতে।
ফোন করে কেউ?
না।
বেশি ভালো লাগে কিনা কাউকে? হয় না যে একটু বেশি করে?
না, না, সবাইকে একভাবেই দেখি।
তাহলে তো মুশকিল। কেউ প্রপোজ করছে?
না।
সত্যি বলেন, মনে কিন্তু হচ্ছে আপনার হাসি দেখা,
না। না।
এটা কিন্তু সঠিক।
না।
চকলেট দেয় কেউ?
হ্যাঁ,
কে?
সিনা দেয়, তারপর হচ্ছে বুশরা, মেরাজ, এরা আর কি চকলেট দেয় আর কি।
আর গোলাপ ফুল দিছে কে?
গোলাপ ফুল না, গোলাপ ফুল কে দেয়নি।
কোনো ফ্লাওয়ার?
না, চিঠি দিয়েছে।
চিঠি? কে?
সিনা, এইভাবে সিনা, তারপর হচ্ছে মেরাজ প্রথমের দিকে।
ছেলেরাই?
হ্যাঁ,
ছেলেরাই শুধু?
না না, মেয়ে।
ও, সিনহা মেয়ে?
হ্যাঁ,
তাহলে আপনি যে বললেন যে আপনাকে কেউ স্পেশালি দেখে না কিন্তু চিঠি দেয়,
চিঠি আসলে প্রথমের দিকে দিয়েছিল,
কি লিখছিল চিঠিতে?
সেটা আমার আর কি মনে নেই।
কাছাকাছি বলেন যে এই টাইপের কথা লিখছিল।
হচ্ছে আপনি এত কিউট, আপনি কিউট, এরকম লিখছিলাম আর কি, এরকমই।
সুইট। আপনি কোন ক্লাসে পড়তেন তখন?
তখন ক্লাস 3,
আর ওরা
ওরাও 3তেই পড়তো।
থ্রিতে প্রথম প্রেমপত্র, সাবাস।
হ্যাঁ,
ক্যাপশন হওয়া উচিত, কি করলাম জীবনে। কতগুলো চিঠি পাইছেন আপনি?
হিসাব করি নাই।
কতজন মানুষ পছন্দ করে আপনাকে, কি মনে হয়?
বলতে পারবো না।
আরে সাবাস। আপনার সবচেয়ে বেশি পছন্দ কোনটা,
কোনটা বলতে?
মানে কোন বান্ধবীটা? আরে বুকে সাহস নিয়ে বলে ফেলেন না।
না, তখন পরে বলবে যে তুই আমার কথা বললি না, আমার কথা বললি না।
ও সবকুল রক্ষা করতে হবে কৃষ্ণ মশাই।
<chuckles>
খুব ভালো, ভেরি গুড। কি হইতে চান বড় বাবা বলেন, বড় হয়ে কি হইতে চান?
অ্যাক্টর, অভিনেতা।
হুম হুম কেন?
ভালো লাগে। আমি আসলে সবকিছু করতে চাই, তার অভিনয়ের মাধ্যমে তো সবকিছুই করা হয় আর কি।
অভিনয় দিয়ে তো অভিনয় করা হয়, আর কি করা হয়?
মানে যেমন হচ্ছে আমি ক্রিকেটার যেমন হচ্ছে কোনো যদি ক্রিকেটার মুভি আসে তাহলে ক্রিকেট, ওখানে ক্রিকেট খেলতে হবে।
মানে হয় না যে বাবা ধরেন অভিনয় দিয়ে তো আপনি শুধু অভিনয় করতে পারবেন, খেলা তো আর রিয়েল লাইফ খেলতে পারবেন না।
না,
আচ্ছা, আন্ডারস্টুড, ঠিক আছে। আপনার পছন্দের ইয়ে কে, ক্রিকেটার কে?
ক্রিকেটার ধোনি।
আর অ্যাক্টর?
অ্যাক্টরের দিক থেকে হচ্ছে কি ছেলে বলবো না মেয়ে বলবো?
দুটোই।
ছেলের দিক হচ্ছে সালমান শাহ, আর হচ্ছে মেয়ের দিকটা হচ্ছে শাবনূর।
হুম। সালমান শাহর কোন মুভি পছন্দ আপনার?
আসলে মুভি দেখি তো ওইভাবে নাম মুখস্থ করে রাখি না।
বলেন দুই চারটা, যেটা ইচ্ছা। নাকি এটা আপনার মুখস্থ প্রশ্নের উত্তর?
না, মুখস্থ প্রশ্ন উত্তর নয়।
তাই তো মনে হচ্ছে। সালমান শাহ বলা সেফ, কারণ সে বেঁচে নাই।
<chuckles>
এটা তো সঠিক উত্তর। এটাই, তার মানে এটাই। সালমান শাহ কোন মুভি দেখছেন? এরা গল্প বলে নাই বুঝেনি, মানে কোন মুভি?
গল্প, ওই যে একটা হচ্ছে গান ছিল না, ভালো আছি ভালো, হ্যাঁ ওই গানের মুভিটা, মুভিও দেখছি।
ওটা তো গান দেখছেন আপনি, ইউটিউবে গান দেখছেন, মুভি তো দেখেন নাই। আচ্ছা, আকাশের ঠিকানায় চিঠি দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝছি আপনি অনেক চালাক মানুষ। বাবা কি করেন?
বাবা হচ্ছে গাড়ি কোম্পানিতে জব করে,
আচ্ছা, মাম্মা?
মামা বাসায় থাকে, আমি একাই।
কয় ভাই বোন আপনারা? হুম, ওই প্রশ্নটা সবচেয়ে ক্রিটিক্যাল না, যে কে বেশি আদর করে?
দুইজনেই আদর করে।
তাও
না, দুইজনেই আদর করে।
আর আপনি বলেন, আমিও দুজনকে সমান ভালোবাসি।
হ্যাঁ।
হ্যাঁ, এইটা রাজনীতিবিদের মতো উত্তর, ইহা সঠিক নয়। বাবা, যদি আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন কি করবেন?
এই প্রশ্নটা আগে ভেবে দেখিনি।
ইনশাআল্লাহ আপনি ভাবেন, বড় হন, আমরা দোয়া করি আপনার জন্য বাবা। সৃষ্টিকর্তা আপনাকে পরিপূর্ণ সম্মান এবং সফলতা দান করুন।
জি,
thank you, ভালো থাকবেন আপনি।
Okay, welcome.